নমস্কার বন্ধুরা, আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে জুড়ি জুড়ির থেকে ব্যাস জুড়ি করা যায় বা ব্যাস জুড়ির থেকে জুড়ি জুড়ি করা যায়। তো আজকে সেরকমই একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে এরকম একটা কাজ আমার কাছে আছে, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মূলত জুড়ি জুড়ি আর ব্যাস জুড়ি এ দুটোর মধ্যে 12 পর্দার ডিফারেন্স থাকে। এই একখানা পাতা পাতা হারমোনিয়াম দুটোই শোয়ানো আছে, আর ঠিক এই পদ্ধতিতেই এই এর ওপর দিয়ে রিডগুলো বসাবো, আমি দেখিয়ে দিচ্ছি একটু পরেই। প্রথমে আলোচনাটা সেরে নিই, এইখান দিয়ে একটা একটা করে এইভাবে রিডটা বসানো হবে। তো ব্যাস জুড়ি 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 সম্বন্ধে জানতে গেলে আমাদেরকে প্রথমে যে আমাদের মেকানিক্যাল একটা ভাষা আছে বা ইংরেজিতে যেই ভাষাটা ব্যবহার করা হয়, জুড়ি হচ্ছে প্রধান রিড, ওটাই সুরটা বেশিরভাগ ধরে রাখে। তারপরে একটু ডবল সেট করতে গেলে ব্যাসটা লাগানো হয়। ব্যাসের সাথে জুড়ির মূলত হচ্ছে 12 পর্দা ডিফারেন্স থাকে, মানে জুড়ির যা রিড থাকবে তার থেকে 12 পর্দা নিচের সুর হচ্ছে ব্যাস। তো আমাদের এসে এরকম একটা রিড, ধরুন এই একটা রিড আছে, এই যে মেল আছে, এই মেলটা হচ্ছে এই জুড়ি, এটা রাইট দেওয়া আছে, এটা হচ্ছে জুড়ি রিড আছে। তার মানে এটা আমি খুলে দেখাচ্ছি না, এটা যেহেতু অন্য হারমোনিয়ামে লাগানো, খুললে এখন সেটের সমস্যা হয়ে যেতে পারে। এই মেল মানে হচ্ছে জুড়ি, তারপরে দেখুন লেখা আছে ব্যাস, তারপরে লেখা আছে ফিমেল। ফিমেল মানে হচ্ছে changer হারমোনিয়ামে যে রিডটা লাগানো হয় হায়ারের রিড, সেটাই হচ্ছে আপনার ফিমেল।
Higher, higher, higher.
আর তার নিচে লেখা আছে ব্যাস, এইটা মানে এই এখানে যেটা এখন লাগাবো এটা হচ্ছে ব্যাস। হারমোনিয়ামের নিচের দিকে ব্যাস জুড়ি হারমোনিয়ামের নিচের যে রিডটা লাগানো থাকে সাইজে একটু বড় হয়, ওইটা ব্যাসের রিড, ওইটা ব্যাস। আর ওপরে যেটা লাগানো থাকে ভার্টিক্যালে দুই সাইডের রিডে, সেটা হচ্ছে জুড়ি বা মেল। মেলটাই কিন্তু হারমোনিয়ামের প্রধান, মানে যে কোনো হারমোনিয়ামে মেল রিডটা থাকবেই, ব্যাস থাকুক না থাকুক, জুড়ি হায়ারটা থাকুক চাই না থাকুক, কিন্তু জুড়ি রিডটা থাকবেই, মানে মেল রিডটা থাকবেই। এবার চলে আসছি আমাদের প্রধান ভিডিওতে, মূল ভিডিওতে। তো এই হারমোনিয়ামটা আমরা মূলত করছি হচ্ছে জুড়ি জুড়ি থেকে ব্যাস জুড়ি। তার মানে এইখানে এই যে এইটা জুড়ি সেটের রিড, মেল সেটের রিড যেটাকে বললাম মেল, এর পরে নিচেরটাও মেল ছিল, সেটাকে আমরা খুলে ফেলেছি। খুলে ফেলার পরে এখানে যত স্ক্রু ফুস্ক্রু ছিল এখানে গর্তগুলো বন্ধ করে দিয়েছি, নাহলে সমস্যা হতে পারে। এই রিডগুলো আমরা মূলত খুলে নিয়েছি, এই যেটার থেকে সব এই রিডগুলো খোলার পরে এর থেকে যেহেতু 12 পর্দার ডিফারেন্স আছে, এর থেকে মাথার দিক থেকে আমরা 12টা রিড বাদ দিয়ে দিয়েছি। এই যে জুড়ির এখন এইটা 12টা, এই যে এইটা জুড়ির ওপরের দিকের জুড়ি আর কি। এবার আমাদের কাজ হচ্ছে এই ওপরের থেকে 12টা বাদ দিয়ে তলা থেকে 12টা আমরা এর সাথে জুড়ে দেবো।
এই মূল রিড এর থেকে 12টা বাদ দিয়ে দিয়েছি, 12টা রিড আরও নিয়েছি, নিয়ে এর থেকে জুড়ে দেবো। মানে এই প্রথম 12টা লাগবে, তারপর থেকে পরপর রিড হয়ে এই পর্যন্ত আসবে। 37 রিডের হারমোনিয়াম এটা। তাহলে এটা জুড়ি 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 ছিল, এই 12টা রিড প্রথম দিকে বাদ দিয়ে তলায় 12টা জুড়ে এটা হয়ে গেল ব্যাস। এটা ব্যাস জুড়ি হারমোনিয়ামে এটা পরিণত হবে। পরে টিউন করে অ্যাডজাস্ট করে দিলেই এটা পুরোপুরি ব্যাস জুড়ি হারমোনিয়ামে পরিণত হবে। তো রিডটা লাগানোর সময় আমরা প্রথমত করি কি, যে প্রথম রিডটা থাকে প্রথমটা একটু মাপ নিয়ে নিই, তারপরে এখানে বসিয়ে এটা সাইডে ফাঁকা থাকছে কিনা, বা এটা এই রিডটা এই জায়গাটা ঠিক করে খেলছে কিনা, এটা যেমন খেলছে না এখানে, এই যে ঠিক করে খেলছে, খেলার পরে এটা দেখে নিয়ে আমরা এখানে একটা ফুটো করব। ফুটো করা একটা স্ক্রু, আমরা মূলত এই স্ক্রুটা ব্যবহার করি, এটা হচ্ছে 1/4 সাইজের স্ক্রু।
ঠিক তারপরে এই স্ক্রুটা এইভাবে এখানে ওই ফুটোতে বসিয়ে, এখানে পজিশন করে বসিয়ে এই স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিতে হবে।
এইভাবে তারপরে এই স্ক্রুটা।
ওপরেও তাই, ওপরে ওরকম একটা ফুটো করে নিয়েছিলাম, ফুটো করে নিয়ে এবার ওই ফুটোতে স্ক্রুটা বসিয়ে এটাকে যথারীতি টাইট দিয়ে দিতে হবে। তারপরে আবার চেক করে নেবো রিডটা ঠিক করে খেলছে কি না। পরবর্তী জিনিসটা বোঝার জন্য রিডটা এইভাবে পরপর সাজিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা আমাদের এখন এই বোঝার সুবিধার জন্য আমি যে রিডগুলো সাজিয়েছি, এই ক্ষেত্রে মানে এটা তো মেল বলেই দিলাম, মেল মানে হচ্ছে জুড়ি, পরে নিচে চলে আসলো ব্যাস, ব্যাস মেল রিড। এই ক্ষেত্রে তাহলে আমাদের হিসাবে দাঁড়াচ্ছে হচ্ছে এই রিডটা আর এইখানে 13 নম্বর, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে এক অক্টিভ। অক্টিভ বুঝিয়েছিলাম আমি আগে।
অ্যাকচুয়ালি প্রথম সি থেকে দ্বিতীয় সি পর্যন্ত একটা অক্টিভ হয় আর কি।
এইখানে আছে বি, বি এর পরে যে সি, এই সি রিডটা আর এই রিডটা একই রিড, 13 নম্বর রিড। এভাবে গুনতে গেলে আসবে C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, A, A sharp, B, B এর পরে আবার সি, তার মানে এই সি আর এই সি এখন একই সুর।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা এইভাবে এই পদ্ধতিতে সাউন্ডের কোয়ালিটিটা মোটামুটি মানে সাউন্ডের রেঞ্জটা অনেকটা বুঝে যাই। এগুলো আপনারা বুঝতে পারবেন না, এগুলো আমাদের মিস্ত্রিদের পক্ষেই সম্ভব। এই মোটামুটি একই রকম সুরে আছে। বাকি ওপরের সেকশানের সাথে যেহেতু এখান থেকে রিডটা পাল্টানো হলো, রিডটা সেকশানটা যেহেতু আলাদা হয়ে গেলো, এবার পরে টিউনিং করে ওটাকে অ্যাডজাস্ট করতে হয়। অ্যাডজাস্ট করলেই এটা আপনার এটা তখন এই ব্যাসজুরি হারমোনিয়াম হয়ে যাবে এবং সঠিকভাবে বাজবে। আমার কাছে এইরকম একটা জিনিস আছে যেটা দিয়ে আমরা এই যে গালা দিই হারমোনিয়ামে, এই যে এরকম এইভাবে পরে এই ফাঁক ফোকরগুলো যাতে বন্ধ হয়ে যায় সেই জন্য এই গালাটা দিয়ে দিই। গালাটা দিলে রিডটা কামড়ে বসে থাকে এবং ফাঁকা ফোকরগুলো সব বন্ধ হয়ে যায়, রিডটা ভালো বাজে। আজকে এ পর্যন্তই থাকলো, পরের ভিডিও নিয়ে আবার আসছি। নমস্কার।